Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালো। সেটা নতুন ব্লগ স্টার্ট করতে শীতের সকালে এসেছি মাঠে। দেখো কতটা কুয়াশা পড়েছে আর রোদ কতটা, খুবই ভালো লাগছে এই রোদে, মানে হালকা হালকা রোদটা গায়ে লাগছে, হালকা হালকা ঠান্ডা লাগছে, বেশ কিন্তু আরাম লাগছে। এই দেখো সেই সিম গাছগুলো কত সুন্দর হয়ে গেছে। এই দেখো মাঠটা কতটা সুন্দর লাগছে, শীতের মাঠটা। এই দেখো আর সবজিগুলো দেখো কি সুন্দর লাগছে, খুব অপূর্ব লাগছে।
অনেকদিন পর কিন্তু তোমাদের সামনে আমি আজ video নিয়ে আসলাম। আমি জানি না তোমরা আমাকে মনে রেখেছো না ভুলে গেছো, যদিও আমাকে ভুলে যাবারই কথা, কারণ আমি খুব একটা বড় একজন ইউটিউবার না, আমি খুবই একজন সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে বিলম্ব করি। আমার কেনই বা মনে রাখবে তোমরা? হয়তো আমি তোমাদের পছন্দ মতো video দিতে পারি না যে তোমরা সেই কারণে আমাকে মনে রাখবে।
কার্তিক কোলে নিয়ে গেছে আমার মার, আবার কার্তিক আছে।
মার কার্তিক আসবে না, মায়ের নাতি ছেলে বলো।
একটু সরো এদিকে একটু।
মাকে যেটা বলছিলাম এটা না তোমরা কেউ ফালতু কোনো কমেন্ট করো না, এটা না আমরা জাস্ট একটু মজা করছিলাম। আমার মা কি বলছিল না, আমার মা বলছিল আমার নাকি যখন বিয়ে হবে তখন নাকি কার্তিক হবে, সেই জন্যই কিন্তু মা বলছিল আমার ঘরে এরকম নাতি ছেলে আসবে আমার কার্তিক। তো মা সেটাই বলছিল। তো একটু ছবি তুলে নিলাম আমরা, আমি শুধু মা না, আমরা প্রত্যেক কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি ছোট্ট কার্তিকটাকে নিয়ে। জানো তো কার্তিক পুজোর আগের দিন আমাদের বাড়িতে কার্তিক ফেলে দিয়ে গেছিলো আমাদের পাড়ার ছেলেপেলেরা। সত্যি ওরা যে কি করে না, আমাদের বাড়িতে কার্তিক ফেলে দিয়ে গেছিলো। সবাই জানো কি বলছিল? সবাই বলছিল তোমাদের বাড়িতে আবার কেন কার্তিক ফেলেছে।
এ ধর বাড়ির বাচ্চারা যেমন নিয়ে ফেলেছে।
বলছে আমার কার্তিক, আমার কার্তিক,
যা যা যা।
আমার হাসি বাবা। হ্যাঁ টুনির ঘর একটু বরণ করে।
সবাই মিলে অনেক ছবি তুললাম, অনেক আনন্দ করলাম। ফেলে যখন দিয়েই গেছে, মানে ফেলে দেওয়া বলতে বাড়িতে যখন কার্তিক রেখেই গেছে তখন তো আমাদের পুজো করতে হবে। ঠাকুর কিন্তু সবার বাড়িতে যায় না, এটা অনেক আশীর্বাদ ভগবানের যে আমাদের বাড়িতে এসেছে।
এই দেখো আমি এখন খড়িমাটি গুলে নিয়েছি, এই জায়গাটা এখন আলপনা দেবো। তো চলো।
আবার বুঝে রাখো না।
এই দেখো পুজোর ওখানে কিন্তু সমস্ত কিছু গোছ গাছ করে দিয়ে আলপনটাও দিয়েছি। এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আমি কিন্তু এখন বসে গেছি খিচুড়ি রান্না করতে। মানে আমি আমার কাকিমা আমরা সবাই মিলেই রান্না করেছিলাম। এখানে মানে একটা সবজি খিচুড়ি হচ্ছিলো। খিচুড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি চাও আমি রোজ video বানাবো সেটাও আমাকে বলো, সেটাও করবো তোমাদের সাথে শেয়ার। এই দেখো এখানে কিন্তু টুনি সবটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো এখানে কি কি রাখা আছে, তোমরা দেখেই নিলে।
তারপরে কি করবে আমাদের কাউকে ঠাকুর মাকড় দেয় না, ঠাকুর কোনদিন আমাকে দিন দেখিনি।
গাইস আমি এখন রান্না করছি, আজকে খিচুড়ি হবে, সব ভেজ খিচুড়ি। আমাদের বাড়িতে কার্তিক ফেলেছে, কার্তিক pujo হচ্ছে, আর আমি এদিকে ভেজ খিচুড়ি বানাচ্ছি।
এবার দেখি ঠাকুর এবার দেখি ঠাকুর দিয়েছে।
তোমরা কে কে আমাদের বাড়িতে আসবে চলে আসো, তোমাদের সবার আমন্ত্রণ রইলো।
না করলে হয়
এই দেখো খিচুড়ির আলু ভাজছি লাল লাল করে, ঝাল ঝাল।
না, করলে হয় না। হুম।
খিচুড়িটা ঝাল ঝালের থেকে একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে আমার, তো লাল লাল ঝাল ঝাল হবে না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে।
এই যা,
তো চলো
এই টুনি, বন্ধ করে দে।
পুজোর ওখানে এখন গোছানো গাছানো হচ্ছে, তো চলো তোমাদের একটু দেখাবো। আমি টুনিকে বলেছিলাম যা সবটা দেখিয়ে আন, আমি যেহেতু রান্নাঘরে আছি। টুনি কিন্তু এখানে সবটা দেখাতে চলে এসেছে তোমাদেরকে। এই দেখো আমার মা কিন্তু এখানে পুজোর সমস্ত জোগাড় করছে, ঠাকুরমশাই চলে আসবে। আমাদের পুজোটা আমরা সন্ধ্যার পরেই করেছিলাম, কারণ এখানে সবাই বলছিল কার্তিক পুজো নাকি সন্ধ্যার পরেই বেশি ভালো লাগে, আর করার নিয়মটাও নাকি সন্ধ্যার পরেই। আমাদের এখানে তিনটে বাড়িতে কার্তিক ফেলেছিল, মানে আমাদের এই পাড়াটাতে তো একটা বাড়িতে তো দুপুরবেলায় পুজো হয়ে গেছিলো, আমরা সেখানে প্রসাদও খেতে গেছিলাম। আর এই দেখো এখানে কিন্তু মা তোমাদের সবটা দেখাচ্ছে কি কি হয়েছে। দেখো এখানে খিচুড়ি ভোগ হয়েছে, তারপরে এখানে চাল মাখা যে ভোগটা করে আলো চালে সেটা হয়েছে, ওখানে লুচি আছে, আর এখানে কিন্তু সুজি আছে। আর যেহেতু কার্তিক ঘরের সন্তানের মতো, কার্তিক যা যা খেতে ভালোবাসে, মানে বাচ্চারা যেগুলো পছন্দ করে সেইগুলোই কিন্তু আমাদের করা হয়েছিল। ওখানে পায়েস আছে, ছানা আছে, তারপরে নাড়ু আছে, ক্ষীর আছে, সমস্ত কিছু কিন্তু করা হয়েছিল। আরও অনেক নিয়ম ছিল যেগুলো আমরা যাইনি, কারণ জানি না, কারণ আমাদের বাড়িতে এবার প্রথম কার্তিক দিয়ে গেছিলো। তার এখানে 5 রকমের ফল, ওখানে চাল, মিষ্টি, দই, দেখো এখানে ফলও বানিয়ে রেখেছে মা। যদি কয়েকদিন আগে প্ল্যান থাকে কার্তিক পুজো হবে বাড়িতে, তাহলে কিন্তু অনেক কিছু করা যায়, কিন্তু আমাদের যেহেতু কোনো প্ল্যানই ছিল না সেই জন্য কিন্তু আমরা অনেক কিছু করতে পারিনি। আমরা আমাদের সামর্থ্য মতো গুছিয়েছি। কিন্তু একটা মজার বিষয় কি জানো, এই দেখো মা কিন্তু এখানে তোমাদেরকে দেখাচ্ছে। ওই যে বললাম এখানে আবার বেশি দুধও পাইনি ঘষে, যে আগের থেকে বলে রাখলে অনেকটা পায়, কিন্তু অল্প পরিমাণেই করা হয়েছিল, বেশি দুধ পাইনি বলে। যে চিড়ের প্রসাদটা করে খই চিড়ে, মা কিন্তু এখানে খই চিড়ে বাঁচতে মানে প্রসাদ করতে বসে গেছে। বাঁচতে বলতে যাচ্ছিলাম ভুল করে এটা দেওয়া হয়েছিল না, এখন বসে আছে। তারপরে ব্রাহ্মণ আসবে, পুজো হবে। আর আমার এখানে রাত্রিরে দুটো বাড়িতে পুজো হয়েছিল, আমাদের বাড়িতে আর একটা বাড়িতে, সেই বাড়িতেও কিন্তু আমরা প্রসাদ খেতে গেছিলাম, কারণ প্রসাদ খেতে আমার সত্যি ভীষণ ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্ট করে জানিও।
পুষ্প বেল্লপত্রাঞ্জলি নমো কাং কার্তিকায় নমো।
এবার ফুল নাও,
টুপিটা মাথায় দেওয়া।
বলো নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে নমো পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামাস্য দেহি মে নমো এতে গন্ধে পুষ্পে পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো কাঙ্কার্তিকায় নমো। এবার হাত জোড় করো, বলো নমো কার্তিকেয় মহাভাগ দ্বৈত দর্পণে পূজা করি এবং দক্ষিণামিদং তান্ত্রিক যথা সম্ভব গোত্রাণং ব্রাহ্মণায় সম্পদতে। ঘটনা দিতে হবে। হ্যাঁ।
আমাদের ঠাকুরমশাই কিন্তু pujo করে সেদিনই ঘরটা নাড়িয়ে দিয়ে গেছিলো। আর এই দেখো pujo কিন্তু এখানে কমপ্লিটও হয়ে গেছে। মা ঠাকুরমশাইকে যা যা দেবে, মিষ্টি, তারপরে চাল, যা যা মানে ঠাকুরমশাইকে দিতে হয় সেইগুলো কিন্তু মা দিয়ে দিয়ে মানে দিচ্ছিল, দিয়ে দিয়েছে বলছি কেন দিচ্ছিল। সবাই যে বলছিল না আমাদের বাড়িতে কেন কার্তিক ঠাকুর দিয়েছে, হ্যাঁ সেটাও একটা রিসেন্ট আছে বলার, কারণ যাদের নতুন বিয়ে হয়েছে কি যাদের মানে নতুন বেবি হবে তাদের বাড়িতেই সাধারণত কার্তিক ঠাকুর ফেলে, কিন্তু আমাদের বাড়িতে কারোরই এখন নতুন বিয়েও হয়নি, আবার কারোর বেবি হবে সেমনটাও না। তো সেই জন্যই বলছিল, সেই জন্যই সবাই বলছিল বাড়ি থেকেই নতুন অতিথি আসবে, নতুন অতিথি আসবে, ব্যাস এটা নিয়ে একটু মজা করছিলাম আমরা। আর তোমরা কে কে আমাকে মনে রেখেছো সেটা তো তোমাদেরকে অবশ্যই আমি বলেছি, আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা আমাকে মনে রেখেছো না ভুলে গেছো। ওই যে আগেই বললাম ভুলে যাবারই তো কথা, কারণ আমি তো সেমন একটা বড় ইউটিউবার না, তোমরা কেনই বা আমাকে মনে রাখবে। আমিও দেখতে চাই কয়জন আমার ভিডিওতে কমেন্ট করে আর কে কে আমাকে মনে রেখেছে সেটাও কিন্তু আমি দেখতে চাই। এখন কিন্তু আমাদের এখানে পাড়ার সবাই চলে আসবে প্রসাদ নিতে, তো সেই জন্য কিন্তু মা এখানে তাড়াতাড়ি করে ঠাকুরমশাইকে মানে যা যা দেবার সেইগুলো দিয়ে দিচ্ছে। তারপরে কিন্তু আমরা প্রসাদের জোগাড় করতে লেগে যাব, কারণ জানো তো রাত্রিরে pujo হয়েছিল, আমরা ভেবেছিলাম কেউই হয়তো আসবে না প্রসাদ নিতে, কিন্তু অনেকেই প্রসাদ নিতে এসেছে।
যে কোনো জিনিস কিন্তু নষ্ট হলে খুবই মনটা খারাপ লাগে। আবার সবাই যদি আসে, অল্প হোক আর যেটুকুই হোক, আমরা যেটুকু পেরেছি আমাদের সাধ্য মতো আমরা দিয়েছি। হট করে pujo তোমরা বুঝতেই তো পারছো, সবাইকে কিন্তু আমরা প্রসাদ দিয়েছি, কাউকে কিন্তু আমরা খালি হাতে ফেরাইনি। এই দেখো সবাই কিন্তু এসে ওখানে বসে আছে, আর আমি কিন্তু এখানে প্রসাদ দিচ্ছি। ওদিকে সবাই হাতে হাতে দিচ্ছিলাম, মা ওদিকে সুজি আর লুচি দিচ্ছিল না, সরি মা তো এখানে দই খই মাখছে, মানে যে মাখার প্রসাদটা দেয় সেই প্রসাদটা মাখছে। আর এখানে কিন্তু আমি সবাইকে দিচ্ছিলাম, অনেকেই এসেছিল, সবাইকে সুন্দরভাবে প্রসাদ দিয়ে। প্রসাদের প্রত্যেকটা রান্না কিন্তু অনেক সুন্দর হয়েছিল। ঠাকুরের ভোগের রান্না তোমরা তো সবাই জানো, টেস্ট না করেই রাঁধতে হয়। টেস্ট না করেই কিন্তু আমার মা অনেক সুন্দর লেগেছে, মানে লেগেছিল বলছি কেন, সরি, অনেক সুন্দর রান্না করেছিল, খুবই ভালো লেগেছে। আর টুনি কিন্তু এখানে ক্যামেরাটা সোজাভাবে ধরেছিল, তো সেই জন্য তোমরা একটু মানিয়ে দেখে নিও। আগে রোজ video দিতাম, সেইভাবে video ভিউজই আসতো না। আর এই video টা তো অনেকদিন পর দিচ্ছি, তোমরা তো সেভাবে দেখবে না সেটা আমি জানি, তবুও ওই যে বললাম না আমার video করতে খুব ভালো লাগে, সেই জন্যই আর মানে আশাটা ছাড়তে পারি না। মানে এক কথায় আছে না, একটা জিনিস করতে ভালো লাগে সেটা সহজে সারা যায় না, তো আমার অবস্থাও সেরকম, আমি কিন্তু সহজে video করার নেশাটা ছাড়তে পারছি না। আর এই যে কোনো পুজোর কাজ করতে জানো তো আমার না ভীষণ ভালো লাগে। আর জানো তো আমাদের এখানে সবাই বলে কার্তিক ঠাকুর নাকি মানে বিসর্জন দিতে নেই, জলে দিতে নেই, যে কোনো একটা গাছের তলায় বসিয়ে রাখতে হয়, তো আমাদেরও সেটাই করবে, গাছের তলায় বসিয়ে রাখবার। একবার মানে pujo করলে তো তিনবার করতে হয়, তো আমাদেরও সেটাই করার ইচ্ছা আছে। যা যা প্রসাদ হয়েছিল সবটাই কিন্তু অল্প অল্প করে সবাইকে সুন্দর করে ভাগ করে দিয়েছিলাম। লাস্টে কিন্তু কোনো কিছুতেই কম পড়েনি, একদম মানে সমানভাবে সব প্রসাদ হয়েছিল। আর এই দেখো এখানে মাকে আমি যেন কিছু একটা বলছিলাম, আর এই দেখো এখানে কিন্তু প্রসাদের বাটিগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। মার সাথে এখানে বসে কিসের কথা বলছিলাম কি জানি। আর এখন কিন্তু video টা টুনি করেছিল, আমার বেশিরভাগ video কিন্তু আমার মা আর টুনি এরা দুজনে মিলেই করে দেয়। এ দেখো লুচি কিন্তু শেষ হয়ে গেছিলো, আমরা আবার সবাই আসবে বলে আবার লুচি নিয়েছিলাম। পাড়ার মোটামুটি সবাই এসেছিল, এটা দেখে সত্যি ভীষণ ভালো লাগে। আর তোমরা আমার video কেন দেখো না আমি সত্যি সেটা জানি না, তোমরা প্লিজ আমার video দেখো। আমি না নিজের পায়ে দাঁড়াতে চাই, আমার এই ছোট্ট পরিবারটাকে কিন্তু আমি অনেক বড় পরিবার করতে চাই, সেই জন্য কিন্তু তোমাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা সবটা আমার লাগবে। চলো আমাদের প্রসাদে কি কি ছিল সেটা তোমাদের বলি। ছিল খিচুড়ি, পায়েস, সুজি, লুচি, আর ছিল অনেক রকমের ফল, সেটা কিন্তু আমি এখানে সাজানোয় ব্যস্ত আছি। আমার এই ছোট্ট বোনটা কিন্তু আমার video করেছিল, মানে টুনি। দেখো কার্তিক pujo চলে গেল, জগদ্ধাত্রী পুজোও তো অনেকদিন আগেই চলে গেছে, রাসও চলে গেল, কিন্তু আমি কিন্তু এখনো পর্যন্ত তোমাদের সাথে কার্তিক pujo না সরি জগদ্ধাত্রী পুজোর ভিডিওগুলো একদমই শেয়ার করে উঠতে পারিনি, কারণ আমি video এডিট করারই সময় পাচ্ছি না। আর এর ভেতর থেকেও না এডিট হয়ে যায় যদি ভালোবাসার সাপোর্টটা একটু বেশি পরিমাণে পাই।
এবার থেকে আমি রোজ চেষ্টা করব তোমাদের সাথে video শেয়ার করার। কথা দিতে পারছি না পারবো কি না, তবে আমি চেষ্টা করব আমার সাধ্য মতো। যদি তোমরা আমাকে সমানভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমি জানি না তোমরা আমার ভিডিওর অপেক্ষায় থাকো কিনা, কিন্তু আমি না অনেকের ভিডিওর অপেক্ষায় থাকি। যেমন ধরো রিমি রূপা চ্যানেলের ওই রূপাদের video কিন্তু আমি রোজ দেখি, ওদের ভিডিওর অপেক্ষায় কিন্তু আমি থাকি, কখন দুটো বাজবে ওদের video আমি দেখব। তারপরে উলুবেড়িয়া থেকে একটা দিদিভাই আমার video দেখে, কমেন্টও করে, কিন্তু আমি না সবার ভিডিও সব ভিডিওই কমেন্ট করে উঠতে পারি না, কারণ সব ভিডিওই কমেন্ট করার মানে দেখি কিন্তু সব ভিডিওই কমেন্ট করা হয় না। ওরা হয়তো ভাবে আমি ওদের video দেখি না, কিন্তু আমি সবার video দেখি। তোমরাও আমার video দেখো এবং আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। যাই হোক, তোমাদেরকে আমি অনেক কথাই বলে ফেললাম। এখন কিন্তু আমরা বসে গেছি খেতে। এখন কিন্তু আমরা সবাই মিলে বাড়ির খিচুড়ি খেতে বসে গেছি। আর খিচুড়ি রান্নাটা খুবই ভালো হয়েছিল। আর দেখেছো কেমন গরম ওঠা, একদম গরম ভাব বেরোচ্ছে, ধোয়া ওঠা খিচুড়ি খেতে অনেক টেস্টি লাগছিল। আমি কিন্তু ঈশ্বরকে বলেছি তোমাদের সবাইকে যেন ভালো রাখে এবং আমি নিজেও যেন ভালো থাকি, আর আমি যেন তোমাদের সামনে সুন্দর সুন্দর video তুলে ধরতে পারি, আমি যেন আমার এই চ্যানেলটা অনেক বড় করতে পারি। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। আর তোমরা আমার ফেসবুক পেজের ভিডিওগুলোও দেখো, যদি ভালো লাগে অবশ্যই তাহলে আমার ফেসবুক পেজটাও তোমরা ফলো করে দিও। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সবাই সবার পরিবারের খেয়াল রেখো। আবার নতুন কোনো video নিয়ে আসছি তোমাদের সামনে, নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে।